ভাই কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো আছি, আপনার কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। আপনি যেটা তৈরি করছেন এটা দোতারা নাকি একতারা?
এটা দোতারা বলা হয়।
এইখানে যেগুলো দেখছি এগুলো সব আপনার তৈরি করা?
এগুলো সব আমার তৈরি করা, এই যে অর্ডারই, এই এইটা রেডি হয়ে গেছে, এটাও রেডি হয়েছে। এটা যাবে রাজশাহীতে।
রাজশাহী যাবে?
হ্যাঁ রাজশাহী।
ওরে অনেক দূর তো।
হ্যাঁ, এটা যাবে কয়রা, এটা দিতে হবে কালীগঞ্জ। এটা এখনও এটা আমি কান মোড়াটা লাগাইনি, এই যে কান মোড়া নিয়ে এসেছি। খুব শর্ট টাইমে এটা রেডি করব।
রেডি হয়ে যাবে। একটা একটা রেডি করতে আপনার কতদিন সময় লাগে বানাতে?
পনেরো থেকে বিশ দিন, দশ দিনও করা যায়।
এক একটা
বিভিন্ন কাঠ দিয়ে তৈরি করা যায়, তবে সবচেয়ে ভালো হয় কাঁঠাল কাঠের। আমি যেগুলো তৈরি করছি এগুলো হচ্ছে সব কাঁঠাল কাঠের।
কাঁঠাল কাঠ? ও আচ্ছা আচ্ছা।
কাঁঠাল কাঠগুলো দেখতে ভালো হয়, ফাইবারগুলো ফোটে ভালো।
এটা
হ্যাঁ, এটা খুবই সূক্ষ্ম কাজ এবং সূক্ষ্মভাবেই তৈরি করতে হয়। তা নাহলে যদি এই যেমন আমি এখান থেকে এই যে বারবার দেখছি, এটা যদি মিডিল পয়েন্টে যদি ঠিক না থাকে, তাহলে আমার এখানে যে সরস্বতী ঘাট থাকে এবং তেলপিস সুতোবাদার ঘাট, এটা যদি উনিশ কুড়ি হয়ে যায় তাহলে টোনটা ডিস্টোন হওয়ার সম্ভাবনা থাকে এবং ওই দোতারাটা কালা হয়ে যাবে।
হুম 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 হুম
এটাকে বলা হয় ব্রিজ।
ব্রিজ,
ব্রিজ যেটার উপরে সুতা রাখা হয়।
কিসের চামড়া দাদা এটা?
এটা হচ্ছে ছাগলের চামড়া। আর এই যে মাঝখানে দেখছেন এটা হচ্ছে আপনার কিট বলা হয়, যেটা আমরা মাইক্রোফোন বলি।
আচ্ছা আচ্ছা।
এটাকে বলা হয় তেল পিস। এই যে স্টিলের যেটা দেখছেন, এ তার হচ্ছে চারটা।
তার কয়টা দাদা এর লাগে?
এটাকে বলা হয় বোম, আমরা যেটাকে হচ্ছে পা বলা হয়, পা।
হুম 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 হুম
আর মাঝখানের দুইটা হচ্ছে সুর, ছা। আর এই যে তারের একটা আছে, এটাকে বলা হয় মা, যেটা আমরা বলি জিল। আমাদের যে কাস্টমারগুলো থাকে, এই কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা কালার করে থাকি।
হুম
যেমন এটা হচ্ছে, অনেকে বলে যে আমার কাঁঠাল কালার করে দিতে হবে। আমরা যেমন এটা করেছি, এই যে এই ফাইবারগুলো দেখা যাচ্ছে, কত সুন্দর ফাইবার দেখা যাচ্ছে। এটা হচ্ছে আপনার শুধু গালা টানা ফাইবারগুলো দেখানোর জন্য। আর এটা হচ্ছে উনি নিজেই বলছে যে আমার জাম কালার করে দিতে হবে, এই জন্য আমি এটা জাম কালার করেছি। এটাও চোদ্দো হাজার, এটাও চোদ্দো হাজার, এটা হচ্ছে বারো হাজার, এটাও বারো হাজার।
হুম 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 হুম
আর এই যে যেটা হাতে দেখছেন এটা হচ্ছে চোদ্দো হাজার টাকা।
মনের মানুষের তরে, আমার মনের মানুষের তরে,
অনেক সুন্দর এই যে ডিজাইন করেছি, এই ডিজাইনটা সব আমি নিজেই।
সব আপনার হাতের ডিজাইন মানে? জি জি।
এই যে স্টেনলেস স্টিলের যে ফ্রেড লাগানো, এটা আগে মানুষ কাচের ফ্রেড লাগাইতো।
হুম হুম।
রোড শিশু যে কার্ড, এই কার্ড দিয়ে কান কাটি করিয়ে দেওয়া, যেটা কখনো ভাঙার সম্ভাবনা থাকে না।
হুম
এবং এই যে পাখির একটা অংশ, এই পাখি, এটা হচ্ছে এই দোতারাটার মডেলটা হচ্ছে দোতারার যারা জাদুকর বা জনক অবিনাশশীল কানাইলালশীল ঘরনার দোতারা।
হুম জি জি দাদা, এই অসাধারণ দোতারা আমাদের এই ভিডিও দেখার পরে যদি কেউ ক্রয় করতে চায়, সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করার মাধ্যম কি?
আমি আমার নাম্বারটা আমি বলছি, zero one seven two four five nine seven two one three. এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো সব কিছুই এটাই। এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা আমার ঠিকানা বা আমার সাথে যোগাযোগ করলেই দোতারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই পেয়ে যাবে। অল বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমি দোতারা ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, অথবা যারা দূরে থেকে আসতে পারেন এদের জন্য কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হয়। আর যারা সরাসরি এসে নিতে পারেন তো আমার এই ঠিকানা অনুযায়ী এসে নিয়ে যান। এছাড়াও আমার বাংলাদেশ ছাড়াও আমি বহির্বিশ্ব, যেমন গত মাসে আমার আমেরিকাতে একটা দোতারা নিয়ে গেল এবং এবং একটা একতারাও নিয়ে গেছে। হ্যাঁ, এবং এই যে আগারগাঁও, india আগারগাঁও, ওখান থেকে আমার একটা দোতারা অর্ডার অলরেডি হয়ে রয়েছে।
অসাধারণ। আগারগাঁও।